হাতে মাত্র দুই তিন দিন আর ছুটিতে ঘুরতে যেতে চাইছেন, চলে যান বাঁকুড়ার বিষ্ণুপুর শহর। বাঁকুড়া বিষ্ণুপুরে যে সমস্ত জিনিস দেখতে পাবেন তার একটা ছোট্ট চার্ট ছবি আকারে তুলে ধরলাম, পজ করে জায়গাগুলো দেখে নিতে পারেন। হ্যালো গাইস, আমি সুদীপ, আর দু তিন দিনের ছোট্ট ছুটিতে বেরিয়ে পড়েছিলাম বাঁকুড়ার বিষ্ণুপুর শহরে। তো প্রথমেই হাওড়া পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস ধরে পৌঁছে গেলাম বিষ্ণুপুর। সময় লাগলো ওই সাড়ে চার ঘন্টার মতো। ওখানে হোটেল নিলাম, লজ মল্লভূম। হোটেল ভাড়া পড়লো সাড়ে ছশো টাকা। ট্রেনের টিকিটের দাম নিয়েছিল একশো দশ টাকা করে এবং রিটার্ন টিকিট ছিল আরণ্যক এক্সপ্রেস। তো মল্লভূম লজে পৌঁছেই সেখান থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম টোটো নিয়ে। টোটোটা আপনারা বুক করে নিতে পারেন, চারশো টাকা থেকে পাঁচশো টাকা নেবে। হেঁটেও ঘুরে দেখতে পারেন, খুব বেশি যে দূর হবে তেমনও নয়, তবে গাইড লাগবে। তখন টোটো করলে টোটো আপনাকে দেখিয়ে দেবে। প্রথমেই চলে এলাম রাসমঞ্চ ঐতিহাসিক। এই সেই রাসমঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন বিষ্ণুপুর বাঁকুড়া, যেখানে মল্ল রাজাদের ঐতিহাসিক গুঞ্জন আজও শোনা যায়। এই যে রাসমঞ্চটি দেখতে পাচ্ছেন অতি প্রাচীন এবং আগে এখানে রাস উৎসব পালন করা হতো বা মল্ল রাজাদের সময়। সেইখান থেকে এই মন্দিরটি অত্যন্ত জনপ্রিয়। ইন্ডিয়ার আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটা দেখাশোনা করে কেন্দ্রীয় সরকারের অধীন এবং খুব সুন্দর মেনটেন করা জায়গা। প্রথমবার এটিকে দেখে চোখ মন প্রাণ জুড়িয়ে গেছিলো। বিষ্ণুপুর বিখ্যাত বালুচরী শাড়ি, টেরাকোটার অসম্ভব সুন্দর কাজ। এছাড়া এখানে পোড়ামাটির নানান রকম কারুকার্য করা, আপনারা বিভিন্ন রকম জিনিস পাবেন যেটা বাড়িতেও নিয়ে আসতে পারবেন। একটু দাম দর করে নেবেন, তাহলে আপনাদের লাভের ক্ষেত্রে সুবিধা হবে। এবার চলুন ভেতর থেকে একটু ঘুরে আসি। এই যে খিলানগুলো দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর লাগবে যখন আপনি বেড়াতে আসবেন এবং এর মধ্যে দিয়ে যখন প্রবেশ করবেন। এখানে দেখুন খিলানগুলো একই রকম সরলরেখার মধ্যে রয়েছে। এই মন্দিরটি চারিদিকে ঘুরলেই এমন সব সুন্দর দৃশ্য আপনি দেখতে পাবেন।
যদি হেঁটে ঘুরে দেখতে চান তাহলে স্থানীয় কেউ যদি জানা পরিচিতি থাকে তাহলে আরও ভালো হবে। টোটাল ষোলো থেকে সতেরোটা সাইট আপনাদের ঘুরে দেখাবে। টোটো বুক করে নিলে পাঁচশো টাকা মতো লাগবে। আর রুম ভাড়া আমরা নিয়েছিলাম সাড়ে ছশো টাকা পার ডে, সেটা আমার একটু বেশি মনে হয়েছে। রুমটাও আপনাদের পরে পরে দেখিয়ে দেবো কেমন রুম আমরা নিয়েছিলাম। যেহেতু আমরা এই মার্চ মাসের দিকে গিয়েছিলাম, মার্চের ছ তারিখ, তার জন্য ওয়েদারটা খুব মনোরম ছিল, এসি ঘর আমাদের লাগেনি। এবার দেখুন কাছ থেকে মন্দিরটা আপনাদের আরেকবার দেখাই, সেই ঐতিহাসিক রাসমঞ্চ। আর হ্যাঁ, যখন ঘুরতে আসবেন বিষ্ণুপুর স্টেশন থেকে নেমে বাস স্টপে আপনাকে আসতে হবে, বাস স্ট্যান্ড, সেখান থেকে অনেক বাস পাবেন। বাস স্ট্যান্ডের কাছাকাছি কোনো লজ নেবেন, লজ নিলে আপনাদেরই সুবিধে হবে। কারণ আমরা একেবারে বিষ্ণুপুর বা বিষ্ণুপুরটা ভ্রমণ করে সেখান থেকে আমরা চলে গেছিলাম শুশুনিয়া দেখতে। কারণ শুশুনিয়ার জন্য সম্ভবত আরও একটা দিন লাগে, তবে আমরা ওই একটা দিন অন্য কাজে ইনভেস্ট করতে ইনভেস্ট করেছিলাম, তার জন্য আমরা একদিনের মধ্যেই এই বিষ্ণুপুরের মন্দিরগুলো দেখে নিয়েছিলাম। এবার দেখুন এটা মা ছিন্নমস্তার মন্দির, জাগ্রত মন্দির। মন্দিরের বাইরে আপনার ডালা পেয়ে যাবেন, ডালাগুলো একশো টাকা করে নেবে। এরপর মা ছিন্নমস্তার মন্দিরে পুজো দিয়ে সকলের মঙ্গল কামনা করে তারপরে আমরা রওনা দিলাম মৃন্ময়ী মায়ের মন্দির দেখতে। এটাও মল্লরাজাদের সময় প্রচণ্ড বিখ্যাত এবং এক রাজাদের যে ব্যাপারটা থাকে না, যে একটা আভিজাত্য ব্যাপার থাকে, সেই ব্যাপারটা এখানে লক্ষ্য করতে পারছি। সুপ্রাচীন বটগাছ এবং সামনে মৃন্ময়ী মায়ের মন্দির। এখানে ছবি তোলা বারণ ছিল, তাই ছবি তুলিনি, কিন্তু আপনাদের মন্দিরটাকে দেখালাম। এরপরে চলে আসুন এক ঐতিহাসিক কামান। মল্লরাজাদের সময় এখানে এক ঐতিহাসিক কামান রাখা ছিল, সেই কামানটিও আমাদের দর্শনীয় সাইটের মধ্যে একটা। বিষ্ণুপুরের মধ্যে আপনি কাঁসা জিনিসপত্রও পেয়ে যাবেন, তবে পোড়ামাটির এখানে একটা হাট বসে এবং বিষ্ণুপুর আপনার বাঁকুড়া হচ্ছে লাল মাটির দেশ, লাল মাটি এখানে দেখতে পাবেন, তবে সব জায়গায় পাবেন না, কিছু কিছু জায়গায় আপনি লাল মাটি পাবেন। এবার চলে আসুন রাধাকৃষ্ণ মন্দির। এই রাধাকৃষ্ণ মন্দিরটি সুপ্রাচীন এবং খুব সূক্ষ্ম সূক্ষ্ম টেরাকোটা পোড়ামাটির কাজ কাজ করা আছে মন্দিরটির গায়ে। ক্যামেরাতে হয়তো ভালো অতটা বেটার আসছে না, কিন্তু আপনারা যখন আসবেন তখন খুব সুন্দরভাবে এটা আপনারা ঘুরে দেখতে পারবেন। দেখুন, তবে মন্দিরগুলো বেশিরভাগ কেন্দ্রীয় সরকারের অধীনস্থ, তাই দেখভাল করে। হ্যাঁ, রাসমঞ্চ যেটা আগে দেখলেন, রাসমঞ্চ এবং জোড়বাংলো ও আরেকটি মন্দির আছে, ওটাকে দেখার জন্য আপনি রাসমঞ্চ থেকে পঁচিশ টাকা করে টিকিট পেয়ে যাবেন, আর অনলাইনে কাটলে কুড়ি টাকা। তবে আমার মনে হয় অনলাইনের চেয়ে অফলাইনে কাটাই বেটার। এইবারে দেখুন কত সূক্ষ্ম সূক্ষ্ম টেরাকোটার সুন্দর, যেটা আপনার মন প্রাণ চোখ সব কিছুই ভরে যাবে, সেরকম অতি সুন্দর কারুকার্য করা মন্দির। এইটা একটা দুর্গ, মল্ল রাজাদের সময়। শোনা যায় যখন বাইরে থেকে কেউ আসতেন তারা এই গেট দিয়েই প্রবেশ করতেন। এটা হচ্ছে প্রবেশদ্বার। এই জায়গাটিও দর্শনীয় সাইটের মধ্যে একটি। এই সাইটগুলো আপনার বিষ্ণুপুরের এলাকার মধ্যেই, আশেপাশের মধ্যেই আপনি পেয়ে যাবেন। উঁচু উঁচু প্রাচীর দিয়ে ঘেরা, সম্ভবত সেনাপতিরা উপরে থাকতেন, রাজা যখন প্রবেশ করতেন তাকে স্বাগত জানানোর জন্য। এই দুর্গটা পেরিয়েই একটা ছোট্ট টিলা দেখতে পেলাম, আর এই টিলার ওপর উঠে দেখার খুব ইচ্ছে হলো, তাই একটু টিলার উপরে উঠলাম। সেখান থেকে দেখলাম কেমন লাগছে জায়গাটা।
কি মেজো বউ
এইবারে দেখুন লাল মাটি এবং তার সঙ্গে সূর্যের রোদটা যেহেতু অত্যন্ত মনোরম ছিল, যার জন্য ঘুরতেও প্রচণ্ড ভালো লাগছিল। প্রচণ্ড গরমের মধ্যে আসাটা একটু দুষ্কর ব্যাপার। ঠিক মার্চ মাস জাস্ট পড়ছে এবং ফেব্রুয়ারিটা শেষ হচ্ছে, এটা বেস্ট টাইম।
চুমকি চৌধুরী।
দেখুন মাটিগুলো একদম লাল।
হ্যাঁ, চুমকি চৌধুরী।
টিলার উপরে উঠে
এই যেটা মানে যে সিরিয়ালটা করতে যে
পুরো এলাকাটা একটু ঘুরে দেখলাম।
নাই, এর থেকে চার গুণ মোটা হয়ে গেছে এখন।
এরপরে চলে আসুন অতীব সুন্দর একটি মন্দির, এটাকে মিস করবেন না, বাঁকুড়ার মদন মোহনের মন্দির। মদন মোহনের মন্দিরটা সবথেকে সুন্দর লাগলো, কারণ এর বাইরেটা যত সুন্দরভাবে ঘেরা, ভিতরে ততই সুন্দর এবং টেরাকোটার কাজ আপনি দেখতে পাবেন। এবং ফটোশ্যুটের জন্য তো দুর্ধর্ষ জায়গা, কোনো তুলনা হয় না। চলুন মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। এছাড়া আরও অনেক সাইট আছে, জোড় বাংলো আছে, তারপর আরও দু তিনটে সাইট আছে, সবই আপনি আপনি মন্দির পাবেন এবং প্রায় একই আদলে করা মন্দিরগুলো। এটা মদনমোহনের মন্দির, এর টেরাকোটা কাজটা করা ঠিক ডান সাইডে। একটু পরেই দেখাবো আপনাদের সুন্দর করে গাছগুলো ছাঁটা। এখানে বসার জায়গাও রয়েছে, এখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন। পাশাপাশি আরেকটি মন্দির, এবং এই হচ্ছে মন্দিরের অপরূপ শোভা। টেরাকোটার খুব দারুণ এবং নিপুণ হাতে করা কাজ আপনি এখানে দেখতে পাবেন। মদনমোহন মন্দির, এবং ভগবান মদনমোহন এখানে নিজে অধিষ্ঠান করছেন, সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। কত সুন্দর সূক্ষ্ম নিপুণ হাতে করা টেরাকোটার কাজ দেখলেন। এবারে চলুন আরেকটি সুন্দর জলাভূমি, সেটা হচ্ছে লাল বাঁধ। এই যে লাল বাঁধের ছবি দেখতে পাচ্ছেন আপনারা। লালবাঁধ জায়গাটিও রামানন্দ কলেজ, রামানন্দ কলেজের ঠিক পাশেই অবস্থিত লাল বাঁধ। এখানে আপনি নৌকা বিহারও করতে পারবেন, তিরিশ টাকা করে নেবে, তবে লোক তেমন না হলে ছাড়ে না। এবারে চলুন বনপলাশের মধ্যে দিয়ে আমরা একটু হারিয়ে যাই। ঠিক এই সময়টা বসন্তকালে পলাশ ফুলের অসম্ভব সুন্দর সৌন্দর্য সবার মনকে কেড়ে নিতে বাধ্য।
এরপর আমরা চলে গেছিলাম পলাশ ফুলের সৌন্দর্য দেখতে দেখতে শুশুনিয়া পাহাড়। লজে ফিরে কিছু পোড়ামাটির জিনিস কিনে সেগুলোকে রেখে সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়েছিলাম শুশুনিয়া পাহাড়ের উদ্দেশ্যে। যেহেতু বিষ্ণুপুরের একদম বাসস্ট্যান্ডের কাছে লজেই ছিলাম, তো সেখান থেকে আমরা বাঁকুড়াগামী বাস ধরলাম। বাঁকুড়াগামী বাস আপনার সম্ভবত দেড় ঘন্টা মতো লাগবে এবং ভাড়া নেবে চল্লিশ টাকা। সেই বাসে চেপে জানলার ধারে বসে সুন্দর মনোরম হাওয়া খেতে খেতে বাঁকুড়া লাল মাটি দেখতে দেখতে এবং পলাশের দুপাশে সুন্দর পলাশের বন এবং সোনাঝুরি গাছ রয়েছে, সেগুলো দেখতে দেখতে পৌঁছে গেছিলাম শুশুনিয়া পাহাড়। এগুলো আপনারা একদিনই করতে পারবেন সকালবেলা। এই দেখুন শুশুনিয়া পাহাড়, শুশুনিয়া পাহাড়ে পৌঁছে গেছিলাম। বাঁকুড়া বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে শুশুনিয়ার বাস পাবেন, সেটা প্রায় আপনার এক ঘন্টা মতো লাগবে, তিরিশ টাকা মতো ভাড়া নেবে। ডাইরেক্ট শুশুনিয়ার পাহাড় একদম রাস্তার পাশেই, সেখানে এসে নামতে হবে। তবে যদি একটু বিকেল করে আসেন তখন কিন্তু শুশুনিয়াতে গিয়ে ফেরার সময় কোনো গাড়ি তেমন পাবেন না, টোটোতে করে ফিরতে হবে। টোটো বুক করে আমরা ফিরেছিলাম, দুশো টাকা নিয়েছিল। এবার চলুন শুশুনিয়া পাহাড়ের ভিতরের দিকে যাওয়া যাক। এই যে শুশুনিয়া পাহাড়ের ভিতরের দিকে যাওয়ার রাস্তা, এখানে এক ঐতিহাসিক ঝর্ণা আছে যেটা অনেক পুরনো এবং এই জলটা কোথা থেকে আসছে সেটা কেউই প্রায় বলতে পারবে না। সম্ভবত পাহাড়ের নিচে কোনো জমা জল সেখান থেকে হয়তো আসে। এবারে আমরা একটু ট্রেকিং করতে বেরিয়েছিলাম শুশুনিয়া পাহাড়ের ওপরে। তবে যেহেতু অনেকটা বিকেল হয়ে গেছিলো, প্রায় তিনটে বেজে গেছিলো, এবং এই স্টলগুলো আপনি পেয়ে যাবেন যখন পাহাড়ের ওপর দিকে উঠবেন। পাহাড়টি প্রায় এগারোশো ফুট মতো উঁচু বা ওর থেকেও বেশি উঁচু। তবে পাহাড়ের কিছুটা উপরে যখন উঠবেন তখন তার ভিউটা দুর্দান্ত হবে এবং পুরোটা ট্রেকিং করতে পারলে তো আর কোনো কথাই নেই। তবে আমরা যদি সময় থাকতো পুরোটা ট্রেকিং করতাম, কিন্তু সন্ধে হয়ে যাওয়া আর আমরা রিস্ক নিইনি, কারণ সন্ধে হয়ে গেলে নামতে প্রচণ্ড প্রবলেম হবে। আর পাহাড়টি বেশ খাড়াই দেখলাম, উঠতে বেশ কষ্টই হচ্ছিলো, তবে সঙ্গে সঙ্গে আনন্দ হচ্ছিলো। পুরোটা উঠতে পারলে আরও বেশি ভালো লাগতো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ধাপে ধাপে আপনি দোকানও পেয়ে যাবেন। সেই স্টলে একটু জিরিয়ে নিয়ে একটু ড্রিঙ্কস বা কোনো রকম পানীয় খেয়ে, অন্যরকম পানীয়ের কথা বলছি না, জাস্ট এনার্জি ড্রিঙ্ক। ফেরার সময় আমরা ফিরেছিলাম একটু অন্য পথে। ফেরার সময় টোটো বুক করে ছাতনা স্টেশনে চলে এসেছিলাম। আপনারাও ছাতনাতে চলে আসতে পারেন। ছাতনাতে এসে এখান থেকে মেমু ট্রেন ধরে আমরা চলে গেছিলাম বিষ্ণুপুর। সেটি প্রায় আধ ঘন্টার রাস্তা এবং রাস্তায় কোথাও ট্রেন দাঁড়ালে সেই সময়টা এক্সট্রা লাগতে পারে।
কারণ ফেরার সময় আপনি যদি বাঁকুড়া হয়েও আসেন তখন আরও বেশি সময় লাগবে, কারণ বাঁকুড়াগামী বাস প্রায় দেড় ঘন্টার মতো সময় নেয়। এবার দেখুন আমরা যে রুমে ছিলাম সেই রুমটা সাদামাটাই রুম, কিন্তু বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। সাড়ে ছশো টাকা নিয়েছিল, তবে দামটা একটু বেশি মনে হলো। এটা চারশো সাড়ে চারশো হলে I think it's better. Bankura বিষ্ণুপুরের খুব সুন্দর মনোরম দৃশ্য হৃদয়ে এবং মস্তিষ্কে ধারণ করার পর সেখান থেকে কি আসতে তো আর মন চায় না। এত সুন্দর মন্দিরের কাজ এবং সেখানকার মানুষগুলো খুব হেল্পফুল, তাদের সঙ্গে কথাবার্তা বলতে বেশ ভালোই লেগেছে আমাদের। এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটা রাইশ্যামের মন্দির। তো আমাদের যাওয়ার সময় এসে গেছিলো আরণ্যক এক্সপ্রেসে। এই যে আমাদের ট্রেন ঢুকছে। তবে আসার সময় আরণ্যক এক্সপ্রেসের জার্নিটা শর্ট টার্ম হয়ে গেছিলো, সাঁতরাগাছি অবধি যাওয়ার ছিল, তো সেটা অবধিও যায়নি, আন্দুলি এসে স্টপ হয়ে গেছিলো। সেখান থেকে আবার আমাদেরকে খুব কষ্ট করে বাড়ি আসতে হয়েছিল। তো আমাদের যাওয়ার সময় প্রায় চলেই এলো। ট্রেন আমাদের ঢুকে গেল পনেরোটা পঞ্চাশ, অর্থাৎ তিনটে পঞ্চাশের ট্রেন। ট্রেন পাঁচ মিনিট মতো লেট ছিল। মনের মণিকোঠায় বাঁকুড়া বিষ্ণুপুরকে বন্দি করে এবারে ঘরে ফিরে যাওয়ার পালা। ধন্যবাদ।